বার্মিংহামে বসবাসরত ওসমানীনগর এফসির খেলোয়াড়, কর্মকর্তা, শুভাকাঙ্ক্ষী, স্পন্সর সহ কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দের উপস্থিতিতে বৃহস্পতিবার বার্মিংহামের আস্টনের একটি রেস্টুরেন্টে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই জার্সি উন্মোচন করা হয়। জার্সি উন্মোচন অনুষ্ঠানে আগত সকলেই আসন্ন ফুটবল প্রতিযোগিতায় ওসমানীনগর এফসির সাফল্য কামনা করেন।
আর আমি আশা করমু আগামী রবিবারে ওসমানীনগর এফসি টুর্নামেন্টে অংশগ্রহণ করিয়া চ্যাম্পিয়ন হইয়া আমরা ওসমানীনগরবাসীর মুখ উজ্জ্বল করব।
I wish Osmaninagar achieves what they deserve. And congratulations, and I wish them luck. Thank you and good luck again once more.
Osmaninagar আজকে জার্সি উন্মোচন হয়েছে, আমি তারা সকলের শুভকামনা করলাম।
ওসমানীনগর এফসির ম্যানেজার আহমেদ কাবিরের সভাপতিত্বে আইওন টিভির লুকমান হোসেন কাজীর সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে যোগ দিয়ে দলের কোচ সানোয়ার সহ খেলোয়াড়রা ভালো খেলার উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
আমি আশাবাদী যে আমি চ্যাম্পিয়ন হইতাম। আর আমার সারা বাংলাদেশি কমিউনিটি যারা আছে, বাংলাদেশ লাগাইয়া যারা সকলে আমরা সাপোর্ট করা, আমি আশাবাদী একটা সুন্দর একটা উপহার দিব টিম লইয়া, যাতে জিততাম পারি করি।
জন্য শুভকামনা রইল। এবং এরকম প্রথম আমি আসলে আমার এই অভিজ্ঞতা প্রথম এই দেশে এত সুন্দরভাবে একটা যে কিট লঞ্চিং হয়েছে এবং আমি মনে করি তারা আগামীতে আরো ভালোভাবে এরকম অনুষ্ঠান আয়োজন করবে এবং তারা বিদেশের মাটিতেও ওসমানীনগরের নাম উজ্জ্বল রাখবে এবং আগামীতে ভবিষ্যতে অনেক প্লেয়ার এখান থেকে বেরিয়ে আসবে এবং বাংলাদেশের, আমি মনে করি যে বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য কিছু প্লেয়ার এখান থেকে যেতে পারে, যদি সুন্দরভাবে তারা পরিচালনা করতে পারে ওসমানীনগর টিমটি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। আমি আসলে খুবই গর্বিত যে আমি উসমানীনগর টিমে দিয়ে খেললাম। লাস্ট ইয়ারও আমরা খেলছি উসমানীনগর টিমের লাগি। Last year very good result হয়েছে। ইনশাআল্লাহ দিস ইয়ার আমরা চ্যাম্পিয়ন হইমু, ওটাও আমরা গেছে সবচেয়ে বেস্ট জিও।
জার্সি উন্মোচন অনুষ্ঠানে অংশ নিয়ে ওসমানীনগর এফসির প্রতি শুভকামনা জানিয়ে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিয়ন টিভি ইউকের প্রধান নির্বাহী আব্দুল এম চৌধুরী সুমন, অ্যাকাউন্টেন্ট তাজউদ্দিন, বাংলা কাগজের নির্বাহী সম্পাদক রিয়াদ আহাদ, কমিউনিটি নেতা শফিক আবুল কালাম কয়েস, শমশের মিয়া, বালাগঞ্জ টিমের ম্যানেজার আব্দুল খালিক, বার্মিংহাম স্পোর্টিং ক্লাবের সভাপতি বুরহানুদ্দিন, সাধারণ সম্পাদক মুদাসির খান, গুলজার আহমেদ ফয়সল, জুবের আলম, সিরাজুল ইসলাম তসলু, আব্দুল কাইয়ুম, এমদাদুর রহমান সুয়েজ, মাহমুদ আলী, সিলেট স্পোর্টিং ক্লাবের সভাপতি এম আব্দুর রব, ট্রেজারার শামীম খান, এমদাদুল হক লাবলু প্রমুখ। উল্লেখ্য, আগামী 6 জুলাই রোববার বার্মিংহামে আস্টন ভিলা ফুটবল স্টেডিয়ামের বিপরীতে থাকা আস্টন পার্কের রাইজিং স্টার ফুটবল একাডেমির ফুটবল পিচে ওসমানীনগর এফসি সহ সিলেট ডিভিশনের 12টি দল নিয়ে অনুষ্ঠিত হবে এবারের থানা কাপ ফুটবল প্রতিযোগিতা 2025। আর এই আয়োজনে নতুনত্ব আনতে ফুটবল প্রতিযোগিতার পাশাপাশি কমিউনিটির ফান্ডেরও আয়োজন করা হয়েছে।